কবুল বলতে রাজি নাকি আমার শক্ত হাতের থাপুর তোর সুন্দর চেহারা নকশা বদলাতে রাজি শ্রীজা কঠোর কণ্ঠে হুমকি শুনে তৎক্ষণাৎ চাইলো মুখ পানে এক পলক দেখেই চোখ সরিয়ে নিল তার বুক কাঁপছে মন বিভ্রান্ত হচ্ছে দিশে হারা লাগছে সবকিছু অচেনা লাগছে সবচেয়ে বেশি অচেনা মনে হচ্ছে ইহসানকে সারা জীবন মাথা গরম হিসেবে এই অস্থির লোকটাকে বড় ভাইয়ের নজরে দেখে এসেছে সে অথচ এই লোকটাই কিনা আজ তাকে বিয়ে করতে চাচ্ছে তাও তুচ্ছ একটা কারণে যদিও শ্রীজা আর ইহসানের কাছে কারণগুলো তুচ্ছ নয় তবে বাকি সবার কাছে তুচ্ছই বটে শ্রীজা ভাবতেই পারছে না ইহসান সত্যি বিয়ে করতে নিয়ে এসেছে তাকে এখন কি জবাব দেবে সে লোকটার এই কঠিন প্রশ্নের সিজা কিছু ভেবে পেল না মস্তিষ্ক শূন্য লাগছে তার তবে মন বলছে এই বিয়ে কোনোভাবেই সম্ভব নয় ঢুক বলল আমি যোগ্য না তোমার বলা মাত্রই ডান গালে সাপটে একটা চর পড়লো ওর গালে আচমকা চারিদিকে অন্ধকার দেখল সিজা হুবু করে মাথাটা ঘুরে উঠল পরে যেতে নিলেই ইহসান ধরে ফেললো তাকে মেঝেতে বসে পড়লো শ্রীজাকে ধরে রাখা ব্যক্তিটি এবার চমকে উঠল বরাবর এক কথা আরেকবার বলে দেখ তোর কি হাল করি আমি শ্রীজার মস্তিষ্ক সচল হলো চোখ খুলল সে টের পেল তাকে ধরে রেখেছে ইহসান চোখ মুখ লাল হয়ে আছে রেগে গেছে ভয়ঙ্কর ভাবে সেটা বুঝতেই শ্রীজা ঢুক গিলল আবার ভয় কাতুরে কণ্ঠ বলল কিন্তু তুমি তো রাগের মাথায় আমাকে বিয়ে করতে চাইছো ইহসান ভাই ভালো করে ভেবে দেখলেই বুঝবে এটা ঠিক না তোমার মতো মেয়ে তোমার জন্য উপযুক্ত নয় ইহসান বলল এখন তুই ঠিক করবি কে আমার জন্য উপযুক্ত আর উপযুক্ত না দেখ মাথা গরম করাস না একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল ইহসানের কিছু বন্ধু বান্ধব তারা বুঝাতে চাইল কিন্তু ইহসান ধমকে চুপ করে দিল ওদের কাজী সাহেবও ভরকে ছিলেন প্রথম থেকেই এসব কি হচ্ছে তার অফিসে তিনি কিছুই বুঝতে পারছিলেন না জীবনে বহুবার এমন গুন্ডা মার্কা ঘটনার মাধ্যমে বিয়ে পড়িয়েছেন তিনি ভেবেছেন আজকের ঘটনাও হয়তো সেরকম কিছুই কিন্তু এখন দেখছেন জোর জবরদস্তির বিয়ে বরাবরই তিনি ভীতু প্রকৃতির মানুষ এসব ব্যাপারে নাক গলাতে চান না কিন্তু চোখের সামনে এত বড় আদরে মেয়েটির গাল একচরে লাল করে ফেলাই তিনি মুখ ফুসকে বলেই ফেললেন এবার তোমার মাথা এমনিতেও গরম বাবা শান্ত হও ইহসান রক্তচক্ষু মেলে চাইল কাজের দিকে এরপর সামলে নিল নিজেকে সবার সাথে মেজাজও দেখানো উচিত নয় সে শক্ত গলায় শুধু বলল আপনি এসবে মন না দিয়ে পেপার রেডি করেন সই কোথায় করতে হবে দেখিয়ে দিন সৃজা এবার শব্দ করে কেঁদে বলল তোমার মেজাজ ঠান্ডা হলেই বুঝবে বেশি বাড়াবাড়ি করছো তুমি আমি বিয়ে করব না ইহসান বলল আমার মেজাজ মাইনাস জিরো ডিগ্রির চেয়েও ঠান্ডা আছে সেই ঠান্ডা মেজাজেই সিদ্ধান্ত নিয়েছি আজ এক্ষুনি তুই আর আমি বিয়ে করবো ইহসানের কণ্ঠস্বর শুনে এবার সৃজা করুণ গলায় বলল বুঝার চেষ্টা করো তোমার পরিবারের কেউ মানবে না ইহসান বলল মানামানির ব্যাপার নিয়ে ভাবছিই না আমি তোরও ভাবতে হবে না দু মিনিট সময় দিলাম ধীরে সুস্থে মত জানা নয়তো এবার তোকে আর তোর বোনকে নিয়ে কেউ যদি অপবাদ ছড়াই বা আমার সামনে কেউ খুনো করে ফেলে আমি ফিরেও তাকাবো না তোদের দিকে কথাটা বেশ ধীরস্বরে আওড়ালো হিসান সৃজা অবাক চোখে চাইল এরপর মাথা নিচু করে বসে রইলো তার জীবনটা আর পাঁচটা মেয়ের মতো নয় সে চায় না বিপর্যস্ত জীবনটা অন্যর ঘাড়ে সপে দিতে শেখ বাড়ির ছেলে ইহসান সবসময় শুনে এসেছে চলন বলন মেজাজ ঠাটবাট আলাদা ওদের সেই শেখ বাড়ির ছেলে ওকে বিয়ে করলে কি পাবে কিচ্ছু না এমনকি শ্বশুরবাড়ির টুকু পর্যন্ত না যেচে পরে কেন অন্যর জীবন নষ্ট করবে সে কিন্তু ইহসান এখন যেসব হুমকি দিচ্ছে আর ওর দিকে রক্তিম চাউনি দিচ্ছে তাতে সিজা সত্যি বিভ্রান্ত হচ্ছে বুঝতে পারছে না ওর কি করা উচিত পাশ থেকে সবাই সিজাকে বলে রাজি হয়ে যাও সিজার কাঁপতে ইচ্ছে করছে ইহসান শেষবার ওর নির্লিপ্ততা দেখে তিরিক্ষে মেজাজে একটা চেয়ার ঠেলে ফেলে দিয়ে বলল আমার মুরদ নাই এটা বোঝাতে চাস তুই শ্রীজা সিজা আটকে উঠে বলল। এরকম কিছুই না শীতল শোনালো ইহসানের গলা তাহলে মদ শেষবার বলছি শ্রীজা ভাবার সময় পেল না আশপাশ থেকে সবাই ওকে ঘিরে ধরে বোঝাতে লাগলো তাদের ভীষণ উৎসাহী দেখালো অবশ্য উত্তেজিত হবেই কারণ তাদের বন্ধুটির জীবনে অবশ্য সে কেউ একজন জায়গা করতে যাচ্ছে উত্তেজিত না হয়ে উপায় আছে সিজা বাধ্য হলো মদ দিতে হ্যাঁ বলে সে চুপ করে বসে রইল ইহসানের পাশে বিয়ের তোরজোর শুরু হলো সাক্ষী হলো ইসানের বন্ধুরা অবাক বিষয় কাজী অফিসে আলাদা করে কোথা থেকে হুজুর আনা হয়েছে বিয়ে পড়ানোর জন্য কবুল পর্ব শেষ হল বেশ নাটকীয়তার মাধ্যমে এরপর কাজী রেজিস্ট্রি পেপার এগিয়ে দিলে ঘুরিয়ে করুণ চোখে চাইলো ইহসানের দিকে গম্ভীর কণ্ঠে বলল সই কর সৃজা সময় নিয়ে কম্পিত হাতে নিজের নাম লিখল এরপর এক টানে ওর থেকে পেপারটা নিয়ে সই করলো ইহসান কয়েক ঘন্টার ব্যবধানে দুজন জড়িয়ে পড়লো বিয়ে নামক সবচেয়ে কঠিন সম্পর্কে যে সম্পর্কটার ভবিষ্যৎ কেমন হবে জানে না সৃজা ক্রন্দনরত মলিন মুখ ফর্সাটে গায়ে সাতশো টাকা দামের খয়েরি সুতির সেলোয়ার কামিজ পায়ে দেড়শো টাকার সস্তা স্যান্ডেল চোখমুখ বিধ্বস্ত যেন ঝর বয়ে গেছে মেয়েটার উপর দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে শ্রীজা শেখ বাড়ির বাসর ঘরে ইসানও তার পাশে দাঁড়ানো মুখাবই গম্ভীর দেখেই মনে হচ্ছে মেজাজ ভালো না নিশ্চিত কোথাও কোনো কাণ্ড ঘটিয়ে এসেছে কিন্তু এই মেয়েকে সাথে করে কেন বাড়িতে নিয়ে এসেছে ইসান তাহলে কি চাকর বাকরদের কথাই সত্যি এই ছেলে বিয়ে করে এনেছে বাবার কথার অবাধ্য হয়ে সালেহা বেগম বেজায় ভয় পেলেন সেটা বুঝতে না দিয়ে প্রশ্ন করলেন ও কেন তোমার সাথে আব্বা ইহসান বলল বিয়ে করেছি বউ ও আমার গম গমে কণ্ঠস্বরে বলে উঠল কথাটা ইহসান শুনে সালেহা বেগম চমকে উঠলেন কিছু বলতে গিয়েও থেমে গেলেন আকস্মিক কথাটা শুনে তার মস্তিষ্ক শূন্য লাগছে তিনি ধপ করে মাটিতে বসে পড়লেন তার পাশে দাঁড়িয়ে থাকা দুই পুত্রবধূ তখনও থমকে চেয়ে আসে ইহসানের দিকে শ্বশুরবাড়ির অবস্থা দেখেই তাদের টনক নড়ল বড় বউ ইস্মিতা উৎকণ্ঠিত হয়ে শাশুড়িকে ধরে বলল কি হলো আপনার শরীর খারাপ লাগছে সালেহা বেগম ঢুকরে কেড়ে উঠে আতঙ্কিত গলায় বলেন এটা কি করলো বড় বউ এত বড় সর্বনাশ ঘটায় আইলো কাউরে জানানোর প্রয়োজন মনে করলো না ওর আব্বা শুনলে তো শেষ কি অশান্তি করবো জানো তো মেজ বউয়ের বাপরে মুখ দেখায় বো কেমনে ইসাম সালেহা বেগমকে ধৃহকণ্ঠে বলল যাকে আমি চাই না পছন্দ করি না ভালোবাসি না মনের বিরুদ্ধে গিয়ে তাকে সারা জীবনের জন্য নিজের জীবনে জড়ানোর মতো মহান নয় আমি তাছাড়া আমি আগেই বলে দিয়েছি ওই মেয়েকে বিয়ে করা সম্ভব না স্বপ্নেও না এটা নিয়ে যারা বাড়াবাড়ি করছে এখন দায় তাদের মেজ বউ মিতু ইহসানের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল আমার বোন কম সুন্দর রাজকন্যার মতো দেখতে ওই সবাই বিয়ে করার জন্য পাগল সারা পাড়া মহল্লায় লোকজন কত প্রস্তাব দিছে ওরে বাড়ির বউ করার জন্য আব্বা দেয় নাই শুধু তোমার জামাই বানাইবো দেখা তুমি তার এই প্রতিদান দিলা ভাইয়া ই ফালতু মেয়ের জন্য ইহসানের চোয়াল শক্ত হয়ে এলো জ্বলন্ত দৃষ্টিতে তাকালো মিতুর দিকে হিস বললো বলল আপনার পাড়া বেড়ানি বোনের জন্য সবাই পাগল হলেও আমি না ওসব কীর্তি আমার জানা আছে আর একটা কথা স্রিজা আমার স্ত্রী এ বাড়ির বড়ো বউ বুঝে শুনে কথা বলবেন নয়তো আপনার সুন্দরী বোনের হিস্ট্রি দেয়ালে পোস্টার হিসেবে ছাপানো হবে আপনি এটা চান মেজ বউ মৃত্যুর আগে ফুসফুস করতে লাগলো তবে বলতে পারো না কিছুই সিজার দিকে বিষ্ণ জোরে তাকালো এই মেয়ের জন্য আজ এতগুলো কথা শুনতে হলো ওর যে জায়গাটা ওর বোন লিথুর থাকার কথা সেটা আছে এই কালনাগিনীর দখলে চলে গেল খুব তো হবেই এদিকে শ্রীজা ওদের বাঘপন্ডিতা দেখে বিমূর হয়ে দাঁড়িয়ে রইল ওর চোখের কোন অপমানের ইহসানের অন্য কাউকে বিয়ে করার কথা ছিল অথচ সে বিয়ে করেছে নিজেকে খুব ছোট মনে হতে লাগলো সবাই নিশ্চয়ই ওকে দোষী ভাববে ইহসান সালেহা বেগমকে রুক্ষ স্বরে জিজ্ঞেস করলো কোনো রিচুয়াল না করা হলে বলেন ঘরে যাব সালেহা বেগম কিছুই বললেন না নির্লিপ্ত হয়ে রইলেন ইহসান যা বুঝার বুঝে নিল এসে শ্রীজার হাত ধরে ওকে ভেতরে নিয়ে যেতে যেতে বলল তোর পুরা কপাল শ্বশুর বাড়ির আদর জুটবে না তোর এ বাড়ির সবার বউয়ের আদর আছে ইসানের বউয়ের নেই কথাগুলো সবাই শুনতে পেল মৃতুর গা জলে যাচ্ছে সে মুখ ভেঙালো বড় বউ ইসমি তখন শাশুড়িকে এখনো ফেরেনি এর মধ্যে এই কাণ্ড আজিজ শেখ বাড়ি ফিরে এসব দেখলে যে বড় সড়ক গন্ডগোল হবে এটা ভেবেই তিনি আটকে উঠছেন ইসানের ঘরটা মাঝারি আকারে দেয়ালে স্যান্ডস্টোন রং করা দুপাশে বড় বড় লম্বা শিকলালা কাঠের জানালা খাট আলমারি ড্রেসিং টেবিল সোফা সেট সবই পুরনো আমলের তবে বেশ আভিজাত্য আছে চকচক করছে সব কিছু যেন আজই রং করা হয়েছে বিছানার চাদরটা সাদা তুষকটা পর্যন্ত নরম সিজা সব কিছু দেখে ঢুক গিলল এই ঘরটা এখন তার এই ঘরের মানুষটাও কিন্তু সে অন্য কারোর হবার কথা ছিল অন্য কেউ তাকে ইসান পছন্দ করে না ভালোবাসে না বলে বিয়ে করতে চাইনি কিন্তু সৃজাকে এক প্রকার জোর করেই বিয়ে করলো তার মানে কি প্রশ্নটা মনে আসতেই খট করে দরজা খোলার শব্দ হলো ইসান গোসল ছেড়ে বেরিয়েছে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে সে ঠাট্টা ভরা গলায় জিজ্ঞেস করলো কি বরণ করেনি বলে একা একা দুঃখ বিসর্জন দিচ্ছিলে নাকি লাভ নেই চোখ মুছে ফেলো সৃজা উত্তর না দিয়ে বলল আমাকে কেন বিয়ে করলেন ইসান দাঁড়িয়ে পড়ল কিছু সময় পর হেসে বলল বিয়ে করতে না করতেই এত জটিল প্রশ্ন মাথায় ঢুকে গেল ভালো লক্ষণ শ্রীজা ওর ঠাট্টা গায়ে মাখালো না তারপর আবার বলল কোথায় এড়াচ্ছ কেন ইসান বলল উত্তর নেই তাই বলে এগিয়ে এলো স্রিজার দিকে একটু চুপ থেকে বলল তবে একটা কথা সত্যি মেজু বইয়ের পাড়া বেড়ানি বোনের হাত থেকে বেঁচে গেলাম শ্রীজা একটু অন্য ভঙ্গিমাই বলল ব্যবহার করলে আমাকে ইহসান বলল তাই মনে হচ্ছে তোমার বাঁকা হাসি খেলে গেল ইহসানের কুণে সে অবস্থায় শ্রীজার গালে যেখানে থাপ্পড় দিয়েছিল সেখানে আঙুল ছুঁয়ে দিল শ্রীজা ঠান্ডা হাতের স্পর্শে চমকে উঠতে যেন সম্বিত ফিরল হিসানের হাত থেকে তোয়ালেটা বিছানায় ছুঁড়ে ফেলে ঘর থেকে বেরিয়ে গেল সে শ্রীজা থমকে বসে রইল এখনো নিচতলা থেকে কয়েকজন পুরুষের রাগে অথবা উচ্চ কণ্ঠস্বর ভেসে আসছে দুতলায় অবস্থিত ঘরটায় যাচ্ছে এর মধ্যেই কানে এলো উচ্চ রাগের কণ্ঠস্বর কিন্তু কথাবার্তা বোঝা গেল না পরিষ্কারভাবে ঝামেলাটা বেশ অনেকক্ষণ গড়ালো ব্যাপারটা যে ওদের বিয়ে এটা সিজা বুঝতে পারল ঠিকই ও উদ্বিগ্ন বোধ করছিল ইসান একা একাকে সামলাতে পারবে এই ঝামেলা ভাবনার মাঝেই মারামারির শব্দ শোনা গেল এক সময় মনে হলো বেধরক মার কাছে কেউ চিন্তিত অস্থির সিজা বসে থাকতে পারছিল না ঘরে বের হয়ে যাবে বলে মনস্থির করতেই ইসান হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো সিজা হতভাগ হয়ে তাকিয়ে রইল এরপর ছুটে গেল ওর কাছে হাত কেটে গেছে ইসানের সিজার চোখ ঝিমঝিমে সিজার চোখ ঝিমঝিম করে উঠলো রক্ত দেখে ইসান সেটা দেখে ওকে দূরে সরিয়ে দিয়ে নিজের ড্রয়ার খুলে ব্যান্ডেজ বেঁধে নিল এরপর সিজাকে উদ্দেশ্য করে বলল। কোথায় যাচ্ছিলি ঘর থেকে বেরুবি না সিজা ধাক্কা সামনে নিয়ে বিচলিত হয়ে বলার চেষ্টা করলো মারামারি করেছ নিচে গণ্ডগুলের আওয়াজ শুনলাম ইসান রাগে ফেটে পড়ার মতো করে বলল নষ্ট দুনিয়ায় এখন থেকে রুজুই শুনবি আর আমার নিয়ে বেশি ভাবিস না ভাবলে ক্ষতি নিজেকে নিয়ে ভাব এতেই তোর মঙ্গল বলতে বলতে সে বেরিয়ে গেলো একটা চেয়ারে লাথি মেরে এরপর বাইরে থেকে দরজা আটকে দিল শ্রীজা থম মেরে বসে রইল কেন বাইরে থেকে দরজা আটকে ওকে ঘর থেকে বের হতে নিষেধ করে গেল কেন লোকটার আচরণে তোর রহস্যময় কেন স্রীজা বিষে কিছু ভাবতে পারলো না ভাবার ইচ্ছেও মরে গেছে ক্লান্ত বিধ্বস্ত শরীরটাকে আরাম দিতে সে মুখ গুঁজে নিল মুখ গুঁজে একটু আরামের অপেক্ষায় রইল সেখান থেকে আসছে আতরের ঘ্রাণ ঘ্রান ব্যবহার করে কিছুক্ষণ অভাবে শুয়ে থেকে উঠল সৃজা ঘরটা ঘুরে ফিরে দেখলো বইয়ের তাকে অসংখ্য বই দেখে বিস্মিত হলো ইসান বইও পড়ে বাহ ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়াতেই থমকে গেল নিজের বেহাল অবস্থা দেখে কি আশ্চর্য ওর মনেই ছিল না ব্যাপারটা আর ইহসান একবারও বলিনি ওকে ফ্রেশ হবার কথা বিরক্ত হয়ে তড়িঘড়ি করে বাথরুমে ঢুকতে গিয়ে মনে পড়লো সে নতুন বউ সাথে করে সুতো পর্যন্ত নিয়ে আসেনি গোসল সেরে পড়বে কি অথচ এক্ষণি শরীরটা না ভেজালে ঘিন ভাবটা কাটবেই না ইহসান কোথায় গেল কিছু বলে যায়নি কেন সৃজার তো জামা কাপড় দরকার অবশ্য এরকমটাই হবার কথা ছিল লোকটা জিদের বসে এক কাপড়ে বিয়ে তো করে নিয়ে এসেছে পরে কি হবে তা তো ভাবেনি করুণ দীর্ঘশ্বাস পেললো স্রীজা হাত মুখ ধুয়ে বসে রইল ঈশান ফিরল রাত দশটায় বইয়ের জন্য সে টুকটাক কেনাকাটা করতে বেরিয়েছিল দরজা খুলে হাতের ব্যাগগুলো নিয়ে ভেতরে প্রবেশ করে দেখল স্রীজা বিছানায় ঘুমিয়ে আছে বুকের উপর আত পড়া একটা বই বুঝাই যাচ্ছে মেয়েটা পড়তে পড়তেই ঘুমিয়ে গেছে সারা দিনে ধোকলের পর এক একমোটো ভাতও জুটেনি মেয়েটার ফর্সা মুখটা শুকিয়ে আছে ইহসানের পছন্দ হলো না ব্যাপারটা তখন মেয়েটার জন্য কিছু খাবারের ব্যবস্থা আগে করা উচিত ছিল অথচ ব্যাপারটা মাথায় আসেনি সে নিজের উপর বিরক্ত হলো তবে ডাকলো না সিজাকে হাতের ব্যাগপত্র রেখে ঝটপট একটা গোসল নিয়ে বেরিয়ে এলো এরপর দ্রুত বেরিয়ে গেল ঘর ছেড়ে ঠিক দশ মিনিটের মাথায় ভাত তরকারি নিয়ে ঘরে এসে উপস্থিত হলো সেগুলো টেবিলে রেখে এরপর ধীরে সুস্থে সিজাকে ডাকতে শুরু করলো এই সিজা উঠ ঘুমের মধ্যে কেউ ডাকলে বরাবর হয়ে বিরক্ত হয় সিজা কপাল কুচকে নিজের বিরক্তি প্রকাশ করে এবারেও তাই হলো ঘুমের ঘরে থেকেই বলল বিরক্ত করিস না তো বলে বীর করে অন্য পাশে ঘুরে ঘুমে তুলিয়ে গেল মেয়েটা এদিকে তুই তুকারি শুনে চোখ কপালে উঠে গেল ইসানের ছোটদের এ ধরনের বেয়াদবি একদম নিতে পারে না সে রেগে সিজার মুখে কষিয়ে চর বসাতে ইচ্ছে হলো ওর কিন্তু বউ বলে ইচ্ছেটা দমন করল ও হেতুক নারী নির্যাতনের কেস খেতে তার পুরুষার্থে লাগবে নারী হলো ফুল তাকে আদর যত্নে রাখতে হয় নাটক করে হলেও কপালে দুই আঙ্গুল চেপে বহু কষ্ট নিয়ে যে রাগকে সামলে নিল ইরসান এরপর গায়ে হাত দিয়ে ঠেললো ঘুম ভাঙাতে কিন্তু কাজ হলো না শ্রীজা গভীর ঘুমে ডুবে যেতে লাগলো বারবার রাগে তখন লুচির নেই ফুলছে ধৈর্য হারা হয়ে সে শ্রীজার কানের কাছে গিয়ে বলল এক্ষুনি না উঠলে তোর সাথে বাসল করে ফেলব বসলো মুখ দিয়ে আপনা আপনি ভিতুকণ্ঠে প্রশ্ন বেরিয়ে এলো কে ইসান হেডবোর্ডে মাথা দিয়ে বসে আছে সিজা পেছনে চেয়ে ওকে দেখেনি এখনো রেগে কটমট করতে করতে বললো তোর প্রতিদেব শ্রীজা আতকে উঠলো পেছনে ফিরে ওকে দেখে তুমি ঈশান বলল কাকে আশা করিস তাহলে শ্রীজা বলল ভয় দেখাচ্ছিলে কেন এতক্ষণ ইসান বলল তোর মরার ঘুম আমার সহ্য হচ্ছিল না তাই সাধে পরে ভয় দেখিয়েছি তেরা ব্যাকে কথাবার্তা ফুসফুস করছে ঈশান সিজা বেশ বুঝল ডেকে গেছে লোকটা তাই প্রশ্ন বাড়ালো না নিজেই চুপ করে গেল ইসান তা দেখে শান্ত হলো শ্রীজা বসা থেকে উঠল বাথরুমের যাওয়ার জন্য ঈশান ডেকে বলল এখন হাত মুখ ধুয়ে আই খেয়ে এরপর গোসল করে নিবি আমি তোর জামা এনেছি শ্রীজা বাধ্যমের মতো মাথা নাড়ালো এক অদ্ভুত লোকটা ফ্রেশ হয়ে এসে বেরোতেই দেখে ইহসান গামছা নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছে চিন্তিত কিছুটা ওকে দেখে গামছাটা এগিয়ে দিয়ে বলল শোন কিছু কথা আছে সৃজা হাত মুখ মুছতে মুছতে বলল বলো ইহসান কিছু সময় নিয়ে কথাগুলো গুছিয়ে এরপর স্বাভাবিক কণ্ঠে বলল আমার পিতামশাই আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে রেড অ্যালার্ট জারি করেছে আমার উপর তো গল্পের প্রথম পার্টটি এখানেই সমাপ্ত আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে যদি আপনারা এই গল্পটিও পড়তে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের ভালো রেসপন্স পেলেই আমরা গল্পটি নিয়মিত কন্টিনিউ করব। যেহেতু হৃদয় মাঝে হঠাৎ তুমি গল্পটি প্রায় শেষ হয়ে এসেছে আর কয়েকটি পার্টই মাত্র বাকি আছে তাই আপনাদের জন্য নতুন আরেকটি গল্প নিয়ে আসলাম তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা গল্পটি চালানোর সিদ্ধান্ত নিব যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন আর যদি ভালো না লাগে তাহলে সেটাও জানিয়ে দিবেন ধন্যবাদ সবাইকে